ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুনা উলাইকা হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, যথারীতি সুন্দর করে নামাজ আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জামিনে তাদেরকে মালিকত্ব দান করব।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াক্ত নামাজের হেফাজত করবে, যথারীতি নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে তাদেরকে
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
দুনিয়াতেই তাদেরকে আমি ওয়ারিস দান করব, দুনিয়াতেই তাদেরকে আমরা মালিক বানাইয়া দি, তাদেরকে আমি আল্লাহ তাআলা মালিক বানাইয়া দিব।
দুনিয়াতে তাদেরকে আমি ওয়ারিস দান করব, দুনিয়াতে তাদেরকে আমরা আল্লাহ তাআলা মালিক দিব।
আমার ভাইয়েরা, আমরা যদি বলি, ওগো আল্লাহ, আপনার গোলামি করলে, আপনার যে বিধান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে, এর বিনিময়ে এর জাযা, এর প্রতিদান এবং দুনিয়াতে আমাদেরকে কোন জিনিসের মালিকত্ব দান করবেন একটু আমাদেরকে আপনি জানাইয়া দেন।
ভাইয়েরা, আমরা যদি আপনার গোলামি আপনার যে বিধান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে এর বিনিময়ে জাযা এবং দুনিয়াতে আমাদেরকে একটু আমাদেরকে আপনি জানাইয়া দেন।
আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আমার ইবাদত করার কারণে, আমার গোলামি করার কারণে, আমার বিধান নামাজ আদায় করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন এই নগণ্য দুনিয়ার ছোট কোনো জিনিসের মালিকত্ব দান কইরা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ছোট করব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা ইবাদত করার কারণে, আমার গোলামি নামাজ আদায় করার আমি আল্লাহ রাব্বুল আলামিন এই নগণ্য দুনিয়ার ছোট কোনো জিনিসের মালিক আল্লাহ রাব্বুল আলামিন
কন্যা সুবহানাল্লাহ।
কন্যা
নগণ্য দুনিয়ার সামান্য কোনো জিনিসের মালিকত্ব দান করে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ছোট করব না, বরং আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন জিনিসের মালিকত্ব দান করব, এমন জিনিসের মালিক বানাইয়া দিব।
দুনিয়ার সামান্য জিনিসের মালিক আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন জিনিসের মালিক জিনিসের মালিক
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন।
আল্লাহ
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন
আল্লাহ পাক বলে, বান্দা শোনো, আমি তোমাদেরকে আমার অফুরন্ত নিয়ামত দ্বারা ভরপুর অনন্তকালের জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়া দিব।
আল্লাহ পাক বলে, বান্দা শোনো, আমার অফুরন্ত নিয়ামত দ্বারা ভরপুর কালের জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়া দিব।
আল্লাহ পাক জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাইয়া দিবেন।
জান্নাতুল মেহমান বানায়া দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
হুম ফিহা খালিদুন, এবং তার মধ্যে তার মাঝে তোমরা চিরকাল থাকবা।
হুম ফিহা খালিদুন,
বলেন সুবহানাল্লাহ।
মাঝে তোমরা চিরকাল থাকবা।
সুবহানাল্লাহ।
তাহলে আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করলে তার ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা আদায় করি, তাহলে আল্লাহ পাক আমাকে আপনাকে মালিকত্ব ওয়ারিস বানাইয়া দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন গোলামি তার ইবাদত নামাজ আদায় করি,
কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত দ্বারা ভরপুর সর্বোচ্চ জান্নাত, সবচাইতে সেরা জান্নাত হচ্ছে জান্নাতুল ফিরদাউস।
ওয়ারিস দিবেন। কাল কিয়ামতের আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত সর্বোচ্চ জান্নাত, সবচাইতে জান্নাত হচ্ছে জান্নাতুল ফিরদাউস।
এই জান্নাতুল ফিরদাউসের মেহমান আল্লাহ পাক আমাদেরকে বানাইয়া দিবেন।
জান্নাতুল ফিরদাউসের মেহমান আল্লাহ পাক আমাদেরকে বানায়া দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
নবীজি বলেছেন, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি খিসালি ইয়ারফাউ আনহু দিকাল আইশি ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহি আল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব।
নবীজি বলেছেন, আলা সালাওয়াত আল্লাহু তাআলা বিখামসি খিসালি ইয়ারফাউ আনহু যিকা ওয়া আযাব ওয়া ইউতিহি আল্লাহু কিতাবাহু ওয়া ইয়ামুরু আলা সিরাতি
আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে তাকে পাঁচ প্রকারে সম্মানিত করবেন।
হিসাব। আল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত, আল্লাহ রাব্বুল আলামিন এই তাকে পাঁচ প্রকারের সম্মান
জোরে বলেন, কয় প্রকারে সম্মানিত করবেন?
কয় প্রকারের সম্মান?
আল্লাহ পাক পাঁচ প্রকারে সম্মানিত করবেন।
আল্লাহ পাক পাঁচ প্রকারের সম্মান করবেন।
যদি আমরা নামাজের হেফাজত করতে পারি, গুরুত্ব সহকারে আল্লাহর বিধান পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারি, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেছেন, এই দুনিয়াতেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ প্রকারে সম্মানিত করবেন।
নামাজের হেফাজত, গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে পারে, ভাইয়েরা, আল্লাহর হাবিব দুনিয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ প্রকারের সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল্লাহ পাক রুজি রোজগার এবং জীবনের সংকীর্ণতা হতে আল্লাহ পাক তাকে মুক্ত করবেন।
এক নম্বর হলো আল্লাহ পাক এবং জীবনের সংকীর্ণতা হতে আল্লাহ পাক মুক্ত করবেন।
কন্যা সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার ভাইয়েরা, তার ওপর থেকে কবরের আযাব উঠিয়ে নেওয়া হবে।
দুই নম্বরে থেকে কবরের আযাব উঠিয়ে হবে, নম্বরে
তিন নম্বরে পুল সিরাত বিদ্যুৎ গতিতে পার হয়ে যাবে। চার নম্বরে কাল কিয়ামতের ময়দানে আমল নামাটার ডান হাতে দেওয়া হবে।
বিদ্যুৎ গতিতে হয়ে যাবে, নম্বরে আমল নামাটার ডান হাতে
আর পাঁচ নম্বরে আল্লাহ রব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দান করবে।
পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দান করবে।
এই পাঁচটি বিষয় এতটাই গুরুত্বপূর্ণ এবং এতটাই দামি জিনিস, দুনিয়ার কোনো মানুষের যদি এই পাঁচটি জিনিস হাসিল হয়ে যায়, এই পাঁচটি জিনিস যদি কোনো মানুষের অর্জন হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয় নাই, টেনশন নাই, পেরেশান নাই।
এই পাঁচটি বিষয় এতটাই গুরুত্বপূর্ণ এবং এতটাই দামি জিনিস, মানুষের যদি এই পাঁচটি জিনিস হাসিল হয়ে যায়, পাঁচটি জিনিস যদি কোনো মানুষের অর্জন, রব্বুল আলামিন ওয়ালা হুম তার কোনো ভয় নাই, টেনশন নাই, পেরেশান নাই।
সমস্ত ভয় ভীতি পেরেশান টেনশন থেকে যিনি নাজাত দিবেন তিনি কে?
সমস্ত ভয় পেরেশান টেনশন থেকে যিনি নাজাত কে?
সবাই বলেন তিনি কে? আমার ভাইয়েরা, দুনিয়ার জীবনে রুজি রোজগারের ব্যবস্থা হয়ে যাওয়া এবং জীবনের সংকীর্ণতা হয়ে যাওয়া, এটা মানুষের দুনিয়ার জীবনের একমাত্র কাম্য।
সবাই বলেন কে? আমার ভাইয়েরা, দুনিয়ার রুজি রোজগারের ব্যবস্থা হয়ে যাওয়া এবং জীবনের সংকীর্ণতা হয়ে যাওয়া, এটা মানুষের দুনিয়ার জীবনের একমাত্র কাম্য।
কথা বলেন কথা ঠিক কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা?
প্রত্যেকটা মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা রুজি তালাশে এতটাই মগ্ন থাকি, এতটাই ব্যস্ততার মধ্যে থাকি যে কোনো ক্রমেই মুয়াজ্জিনের আজান, মুয়াজ্জিনের আওয়াজ আমাদের কানে ঢোকেই না, ঠিক কিনা?
প্রত্যেকটা মানুষ সকাল থেকে সন্ধ্যা তালাশে এতটাই থাকি, ব্যস্ততার মধ্যে থাকি যে ক্রমে আওয়াজ আমাদের কানে ঢোকেই না,
মুয়াজ্জিনের কোনো কথা আমাদের কানেই যায় না এবং আমরা দুনিয়ামুখী এতটাই, যার কারণে পরকালের কোনো চিন্তা চেতনা আমাদের মাথার মধ্যে আসে না, বা আমরা চিন্তাও করি না।
মুয়াজ্জিনের কোনো কথা দুনিয়া মুক্তায়, যার কারণে চিন্তা চেতনা আমাদের আসে না, আমরা চিন্তাও করি না।
এক ওয়াক্ত নামাজে গেলে মনে হয় আহারে কত সময়টা নষ্ট হয়ে গেল, কত সময়টা হাতছাড়া হয়ে গেল।
এক ওয়াক্ত নামাজে গেলে কত সময়টা হাতছাড়া হয়ে গেল।
অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু ওয়াল আকিবাতু।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, নবী হে,
আল্লাহ পাক বলছেন, নবী হে,
আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের নির্দেশ দিন এবং আপনি নিজেও এর উপরে অবিচল থাকুন।
আপনি পরিবারের লোকদেরকে নামাজের নির্দেশ নিজে এর উপরে অবিচল
আমি আল্লাহ তাআলা আপনার কাছে রিজিক চাই না, বরং আমি আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করি।
আপনার কাছে আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করি।
ঠিক কি না? আল্লাহ পাক আমাদের কারো কাছ থেকে রিজিক চাই ভাই?
আল্লাহ পাক আমাদের কারো কাছ থেকে আল্লাহ আমাদেরকে রিজিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রিজিক দান করেন। আল্লাহ পাক তার হাবিবকে বলতেছেন, নবী হে, আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের নির্দেশ দিন এবং নিজেও এর উপর অবিচল থাকুন, কারণ আমি আল্লাহ তাআলা আপনার কাছে রিজিক চাই না, বরং আমি আল্লাহ পাক আপনাকে রিজিক দান করি।
আল্লাহ পাক হাবিবকে বলতেছেন, নবী হে, আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের নিজেও আল্লাহ রিজিক চাই না, আল্লাহ পাক আপনাকে রিজিক দান করি।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখান থেকে বোঝা যায়
এখান থেকে বোঝা যায়
রিজিক অন্বেষণ করা বা রিজিক তালাশ করা এটাও আল্লাহ পাকের একটা বিধান।
রিজিক রিজিক তালাশ করা এটাও আল্লাহ পাকের একটা বিধান।
কিন্তু আল্লাহ পাকের হুকুম বাদ দিয়ে নাজায়েজ পন্থায়, হারাম পন্থায় রিজিক অন্বেষণ করা, তালাশ করা এটা কখনো আমাদের জন্য জায়েজ হবে?
আল্লাহ পাকের নাজায়েজ পন্থায়, হারাম অন্বেষণ করা, তালাশ করা এটা আমাদের জন্য জায়েজ হবে।
তার মানে বোঝা যায় যে রিজিক অন্বেষণের যতগুলো মাধ্যম আছে, এই মাধ্যম পন্থা অবলম্বন করা ছাড়াও আল্লাহ পাক আমাকে আপনাকে হালাল পন্থায় জায়েজভাবে রিজিক দিতে পারেন, এটা বিশ্বাস করার নামও হচ্ছে ঈমান।
তার মানে বোঝা যায় রিজিক অন্বেষণের যতগুলো মাধ্যম আছে, এই মাধ্যম পন্থা অবলম্বন হালাল পন্থায় জায়েজ হবে,
কথা বলেন কথা ঠিক কিনা?
নামও হচ্ছে ঈমান। কথা বলতে
কারণটা কি?
কারণ
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ পাক বলছেন, যে বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে, আমি আল্লাহ তাআলা তার নিষ্কৃতির পথ বের করে দেই এবং তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিব যা সে কখনো কল্পনাও করতে পারবে না।
আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভয় করে আল্লাহ তাআলা তার নিষ্কৃতির পথ এবং তাকে এমন জায়গা থেকে রিজিকের যা সে করতে পারবে না।
আমার ভাইয়েরা, ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি সাহাবায়ে কেরামের অনেকগুলো বিস্ময়কর ঘটনা বর্ণনা করেছেন।
ইমাম রাজি রহমতুল্লাহ সাহাবায়ে কেরামের অনেকগুলো বিস্ময়কর ঘটনা বর্ণনা করেছেন।
তন্মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হলো হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন মাদায়ান থেকে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, এমত অবস্থায় সফররত অবস্থায় তার স্ত্রী, তার সঙ্গী ছিলেন তার স্ত্রী, এবং তার স্ত্রী ছিলেন গর্ভবতী।
তন্মধ্যে উল্লেখযোগ্য একটি ঘটনা হলো মুসা আলাইহিস সালাম মাদায়ান মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তাই সফররত অবস্থায় তার স্ত্রী তার সঙ্গে এবং তার স্ত্রী ছিলেন
সফররত অবস্থায় যখন স্ত্রীর প্রসব বেদনা শুরু হলো, তখন তিনি বিপাকে পড়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন।
সফররত অবস্থায় স্ত্রীর প্রসব বেদনা শুরু হলো, তখন তিনি বিপাকে পড়ে গেলেন, টেনশনের মধ্যে পড়ে গেলেন।
যেই জনমানবহীন পাহাড়ি এলাকায় কোথায় আগুন, কোথায় পানি, তিনি কি করবেন?
যেই মানবহীন পাহাড়ি এলাকায় কোথায় আগুন কোথায় পানি, কি করবেন?
এই আগুনের উদ্দেশ্যে বের হয়ে তিনি নবুয়াত লাভ করলেন।
এই আগুনের উদ্দেশ্যে বের হয়ে তিনি নবুয়ত লাভ করলেন।
তারপরেও তার টেনশন পেরেশান দূর হচ্ছিল না।
তার টেনশন পেরেশান।
এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মূসা, তোমার হাতে যে লাঠি আছে, তুমি সে লাঠি দ্বারা একটি পাথরে আঘাত করো।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমার হাতে যে লাঠি আছে তুমি সে লাঠি দ্বারা একটি পাথরে আঘাত করো।
তিনি তাই করলেন।
তিনি তাই
ফলে পাথরটি ভেঙে গেল। তার ভিতর থেকে দ্বিতীয় আরেকটি পাথর বের হয়ে এলো।
পাথর ভেঙে গেল, তার ভিতর আর একটি পাথর এলো।
আল্লাহ তাআলার হুকুম হলে দ্বিতীয় পাথরটিতে যখন তিনি আবার আঘাত করলেন, দ্বিতীয় পাথরটিও ভেঙে গেল।
আল্লাহ তাআলার হুকুম হলে দ্বিতীয় পাথরটিতে যখন তিনি আবার আঘাত করলেন, দ্বিতীয় পাথরটি ভেঙে গেল।
আল্লাহ পাকের নির্দেশে তৃতীয় পাথরটিতে যখন তিনি আঘাত করলেন, তৃতীয় পাথরটি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
আল্লাহ পাকের নির্দেশে পাথরটিতে যখন তিনি আঘাত করলেন, দ্বিতীয় পাথর ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
তার ভিতর থেকে একটা ক্ষুদ্র একটা ক্ষুদ্র বালুকণার ন্যায় একটা কীট, একটি পোকা বের হয়ে এলো, যার মুখে সামান্য বালুর ন্যায় একটি খাদ্য ছিল, বালুকণার ন্যায় একটি খাদ্য ছিল।
তার ভিতর থেকে একটা একটা ক্ষুদ্র বালুকণার একটি পোকা যার মুখে সামান্য বালুর না একটি বালুকণার না একটি।
এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই ছোট্ট কীটের মুখের বালুকণা খাদ্যটা সরাইয়া দিলে সরাইয়া দিলেন এবং আল্লাহ রব্বুল আলামিন হযরতে মূসা কালিমুল্লাহকে ওই সামান্য পোকার কথাগুলো শুনবার এবং বুঝবার মতো শক্তি দান করলেন।
এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই ছোট্ট কীটের খাদ্যটা এবং আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে ওই সামান্য পোকার কথাগুলো শুনবার বুঝবার দান করলেন।
বলেন সুবহানাল্লাহ। ওই ছোট্ট পোকা বলছিল, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি।
ওই ছোট্ট সুবহানা ইয়াসমাউ কালামি
সামান্য কীট, ছোট্ট ওই কীট বলছিল, পবিত্র ও মহিমাময় সে আল্লাহ যিনি আমাকে দেখেন, আমার কথা শোনেন, আমাকে রিজিক দান করেন, আর তিনি কখনো আমাকে ভুলে যান না।
ছোট্ট ওই মহিমাময় আমার কথা শুনে
কন্যা সুবহানাল্লাহ।
ভুলে যান না, সুবহানাল্লাহ।
এবং প্রত্যেকটা অবস্থায় তিনি আমার খবর রাখেন, কোনো সময়ের জন্য আল্লাহ তাআলা আমাকে ভোলে না।
প্রত্যেক অবস্থায় তিনি আমার রাখেন, সময়ের জন্য আমাকে ভোলে না।
আমার ভাইয়েরা, সামান্য একটি ক্ষুদ্র পোকার কথাগুলো যখন মুসা কালিমুল্লাহ শুনলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমে সেজদা অবনত চিত্তে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, আমি বড্ড ভুল করে ফেলেছি, আমার ভুল হয়ে গিয়েছে, মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেন।
সামান্য এক পোকার কথা যখন মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ, আমি বড্ড ভুল করে ফেলেছি, মেহেরবানি মাফ করে দেন।
তাহলে একটুখানি চিন্তা করে দেখেন, তিনটি পাথরের আবরণে ঢাকা একটা ক্ষুদ্র পোকা, একটা ক্ষুদ্র কীট, তার মধ্যেও যদি আল্লাহ পাক সামান্য একটা ক্ষুদ্র মাখলুককে আল্লাহ পাক সেই পাথর ভেদ করে যদি রিজিক হালাল পন্থায় দিতে পারেন, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব।
তাহলে একটুখানি চিন্তা করে দেখেন, পাথরের আবরণে একটা ক্ষুদ্র পোকা, একটা ক্ষুদ্র, তার মধ্যেও যদি আল্লাহ পাক সামান্য একটা ক্ষুদ্র মাখলুককে পাথর ভেদ করে যদি রিজিক হালাল পারেন, আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা।
আল্লাহ পাক লকব দিয়েছেন, উপাধি দিয়েছেন আশরাফের।
আল্লাহ পাক
আশরাফ শব্দের অর্থ হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
আশরাফ শব্দের অর্থ
সর্বশ্রেষ্ঠ মানুষ হলাম আমরা। নিশ্চয় আল্লাহর কাছে অন্যান্য জীব জানোয়ারের চাইতে আমরা সর্বোত্তম, ঠিক কিনা?
সর্বশ্রেষ্ঠ মানুষ আমরা। নিশ্চয় আল্লাহর জীব জানোয়ারের আমরা সর্বোত্তম কিনা?
তাহলে একটা ক্ষুদ্র পোকাকে যদি আল্লাহ পাক হালাল পন্থায় রিজিক দিতে পারেন, আমার ভাইয়েরা, আমরা যদি পরিশ্রম করি, মেহনত করি হালালভাবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চাইলেও আমাকে আপনাকে হালাল পন্থায় রিজিক দিতে পারবেন।
তাহলে একটা আল্লাহ কোথায় আমরা যদি আল্লাহ চাইলে আমাকে দিতে পারবেন কিনা?
কথা বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক কি পারবেন না?
আল্লাহ
আমরা মানুষ এতটাই অকৃতজ্ঞ, আজকে খাই ছয় মাসের জন্য মজুত করে রেখে দেয়, ঠিক কিনা?
আমরা মানুষ এতটাই খাই ছয় মাসের জন্য মজুত করে রেখে দেয়, ঠিক না?
কুরবানি দিয়েছি,
কুরবানি দিয়েছি,
গরিব মিসকিনকে কোনো রকম এক টুকরা দুই টুকরা হয়তো হাড়, তেল, চর্বি এগুলো এরকম গেটের ভিতর থেকে দিচ্ছি, আর বাকি ডিপ ফ্রিজ আছে, আবার এই ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে মজুত করে রেখেছি, ছয় মাস গোস্ত কেনার চিন্তা ভাবনা নেই, এগুলো দিয়ে চলবে।
গরিব এক টুকরা দুই টুকরা হয়তো হাড় চর্বি এগুলো এরকম গেটের ভিতর, আর আছে, আবার এই ফ্রিজ আছে, মজুত করে রেখেছি, ছয় মাস গোশত কেনার দিয়ে চলবে।
আছে না নাই? কথা বলেন না কেন? তাহলে আমাদের চরিত্র, আমরা কুরবানি করেছি আল্লাহর জন্য, আল্লাহর রাস্তায় গোস্ত বিলিয়ে দিব, আমরা আজকে খাই বছর ছয় মাসের জন্য মজুত করে রেখে দেই, কিন্তু আপনি একটা বার কি চিন্তা চিন্তা করেছেন এই পৃথিবীর জামিনে অসংখ্য অগণিত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, যারা একটা মুহূর্তের জন্যও কি কখনো মজুত করে রেখেছেন?
তাহলে আমরা কুরবানি করেছি আল্লাহ আল্লাহ আজকে খাই বছর ছয় মাসের জন্য মজুত করে রেখে দেই। জমিনে অসংখ্য অগণিত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তা মুহূর্তের জন্য কখনো রেখেছেন?
তাদের রিজিক শকুন মনে হয়, মানে শকুন মনে হয় যে মানে ছয় সাতটা গরু একেবারে মজুত করে রেখেছে, তাই নাকি?
তাদের কি শকুন মানে শকুন হয় যে মানে ছয় সাতটা গরু একেবারে মজুত করে রেখেছে, তাই নাকি?
শকুন দেখেন কোথায় কখন গরু মারা যাচ্ছে, একবারে কোত্থেকে কে যেন খবর পাইল, সবগুলো শকুন একত্রিত হয়ে খেয়ে শেষ, ঠিক কিনা?
দেখেন কোথায় কখন গরু মারা যাচ্ছে, খবর পাইল সব একত্রিত হয়ে খেয়ে শেষ।
তারা ওই যে খাইলো, চিন্তা আছে নাকি দেখি আর একটু বান্ধা বুন্দে নেই, ফ্রিজে রাখবো নি বা একটি স্টোরে রাখবো নি, ব্যাংকে রেখে দেই, আগামী ছয় মাসের জন্য তো খাইতে হবে, এরকম আছে?
তারা ওই আছে নাকি ব্যাংকে রেখে দিয়ে আগামী ছয় মাসের জন্য
কথা বলেন না কেন, আছে ভাই?
কথা বলেন না কেন ভাই?
আবার একটু তাকান, কত বন জঙ্গলের হিংস্র প্রাণী, হাতি, বাঘ, সিংহ, শিয়াল, কুকুর, সাপ, বিচ্ছু, কত মাখলুককে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু একটা মাখলুকও এই মানুষের ন্যায় তারা মজুত করে রাখে।
আবার কত বন জঙ্গলের হিংস্র প্রাণী, বাঘ, সিংহ, সাপ, বিচ্ছু, কত আল্লাহ পাক সৃষ্টি করেছেন, কিন্তু একটা এই মানুষের ন্যায় তারা
তাওয়াক্কালতু আলাল্লাহ, ভরসা কার উপর রাখে বলেন? কার উপর রাখে? এই যে বৃষ্টি, তুফান, ঝড় কত কি হয়ে যায়, আমরা মানুষ কাজকাম করি, দুই দিন লাগাতার বৃষ্টি হইলে হেরে বাড়ির চাল নাই, ডাল নাই, অমুক নাই, তমুক নাই, গাড়ি চালাইতে পারলাম না, এ করতে পারলাম না, কেমন এই যে ব্যবসা নাই, ভালো নাই হুজুর, ব্যবসা ভালো হচ্ছে না হুজুর, খুব কঠিনভাবে দিনকাল চলতেছে।
কার উপর রাখে? বৃষ্টি, ঝড় হয়ে যায়, আমরা মানুষ দুই দিন লাগাতার বৃষ্টি হলে বাড়ির চাল নাই, ডাল নাই, গাড়ি চালাতে পারলাম না, এই করতে পারলাম না, কেমন এই যে ব্যবসা ভালো কঠিনভাবে দিন।
আহা নাফরমান, একটা বার চিন্তা করে দেখেন এই বৃষ্টি হচ্ছে, আল্লাহ পাকের কত মাখলুকাত আছে, ঝড় বৃষ্টি, তারা সকালবেলায় সকালবেলায় তাদের নীড় থেকে উদর খালি করে আল্লাহর উপর ভরসা করে যখন মাঠে ময়দানে ছড়িয়ে পড়ে, যতই বৃষ্টি আসুক, যতই তুফান আসুক, যতই ঝড় আসুক, দেখবেন আবার সন্ধ্যার আগে আগে তাদের উদরটা পরিপূর্ণ করে তাদের নীড়ে ফিরিয়ে যান, ফিরিয়ে দেন যিনি, তিনি কে?
একটা বার চিন্তা করে দেখেন কত মাখলুক আছে ঝড় বৃষ্টি, তারা সকালবেলায় সকালবেলায় তাদের থেকে আল্লাহর উপর ভরসা করে মাঠে ময়দানে করে বৃষ্টি আসুক, আবার আগে আগে পরিপূর্ণ করে তাদের দেন, ফিরিয়ে দেন কে?
কথা বলেন। তাহলে কোনোদিন কি দেখছেন যে অমুক জায়গাতে পাঁচ সাতটা শিয়াল একত্রিত হয়ে মিছিল করতেছে,
বলেন। তাহলে জায়গাতে পাঁচ সাতটা শিয়াল একত্রিত হয়ে মিছিল করতেছে,
একত্রিত হয়ে মিছিল করতেছে যে আমাদের খাবার নাই, দাবার নাই, শগুন মিছিল করতেছে, গরু মরতেছে না, এত ডাক্তার ইঞ্জিনিয়ার বের হয়েছে, গরু অসুস্থ হওয়া মাত্রই সঙ্গে সঙ্গে ভ্যাকসিন হচ্ছে, ভালো হয়ে যাচ্ছে, আমরা খাবার পাচ্ছি না।
আমাদের খাবার নাই দাবার নাই, করতেছে না, এত ডাক্তার ইঞ্জিনিয়ার সঙ্গে সঙ্গে ভ্যাকসিন হচ্ছে, ভালো হয়ে যাচ্ছে।
এগুলো কখনো কি দেখছেন আমার ভাই? কখনো দেখেন নাই।
এগুলো কখনো কখনো দেখেন না।
আবার মানুষ কতটাই অকৃতজ্ঞ দেখেন।
আবার মানুষ দেখেন, আবার কখনো এই
আবার কখনো কি শুনেছেন এই বন জঙ্গলে তাদের কি এই জন্ম ব্যবস্থা নিয়ন্ত্রণের কোন ব্যবস্থা আছে?
ব্যবস্থা নিয়ন্ত্রণের কোন ব্যবস্থা
পশু পাখির নিয়ন্ত্রণের কোনো জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে?
পশু পাখির নিয়ন্ত্রণের কোনো
বা তারা কোনোদিন রাষ্ট্রপ্রধান বরাবর ডক্টর ইউনূস বরাবর যে আমাদের জঙ্গলে তো অসংখ্য বাচ্চা কাচ্চা হয়ে যাচ্ছে, এর দ্বারা তো আমাদের রিজিকের সমস্যা, আমরা তো নিজেরাই খাইতে পারি না, তাহলে আমাদের বাচ্চাদেরকে আবার কি খাওয়াইবো, এগুলোর আপনি একটু পদক্ষেপ নেন, জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা আমাদেরকেও দেন, যেন আমাদের বাচ্চা কাচ্চাও যেন এত বৃদ্ধি না হয়।
বা তারা বরাবর যে অসংখ্য বাচ্চা যাচ্ছে, এর দ্বারা তো আমাদের আমাদের বাচ্চাদের
কোনোদিন আন্দোলন করতে দেখছেন?
না হয় কোনোদিন আন্দোলন
কথা বলেন না কোনো দেখছেন? অথচ মানুষ নাফরমান, আমরা কি বলি? আহারে একটা ছেলে আমার এই সেই হাবিজাবি করবে, আমার সম্পদ নাই, এটাকে কি খাওয়াবো?
আহারে একটা ছেলে আমার এই আমার এটাকে কি খাওয়াবো?
আরে ভাই, আপনার সন্তানকে আপনি খাওয়ানোর কোনো অধিকার রাখেন?
আপনি খাওয়ানোর রাখেন, আপনার কোনো যোগ্যতা আছে?
আপনার কোনো যোগ্যতা আছে? আপনার কোনো ক্ষমতা আছে?
আপনার কোনো ক্ষমতা আছে?
তাহলে এটা কেমনি আমরা বলে বলি করি, কেমনি আমাদের মুখে এই সমস্ত কথা আসে? আমার ভাইয়েরা, এই জন্য জন্ম নিয়ন্ত্রণ যে একটার থেকে দুটা নয়, একটা হলেই ভালো হয়, এই ধরনের স্লোগান এটা কোনো মুসলমানদের মুখে, কোনো মুসলমান এগুলো বলতে পারে?
আমাদের মুখে কথা আছে ভাইয়েরা, দুটো নয়, একটা হলেই ভালো হয়। এই ধরনের স্লোগান এটা মুসলমান এগুলো বলতে পারে।
আজ থেকে দশ পনেরো বছর আগের দিকে তাকান, আপনারা ভাই ভাই লক্ষ্য করেন, পাঁচ ভাই সাত বোন, পাঁচ ভাই তিন বোন, চার বোন, ছয় ভাই, আপনার আব্বা আম্মা, আপনার দাদা দাদির আছে না নাই?
দশ পনেরো বছর করেন, সাত ভাই তিন আব্বা আম্মা আছে না নাই?
তারপরে কোনো গণ্ডগোল ছিল?
তারপরে কোনো
কথা কন না কেন? আমি কি অবস্থা কথা বলতেছি?
আমি কি
থাকার জায়গা নাই, একটা ঘর, একটা ঘর, থাকার কোনো জায়গা নাই।
থাকার জায়গা
ওই ঘরের মধ্যে দেখেন পাঁচ সাত ভাই একসাথে, বাপ মা একসাথে, সবাই একসাথে, কিলমিল মোহাব্বত, একটা মজাই আলাদা, ঠিক না?
থাকার কোনো জায়গা নেই। ওই ঘরের মধ্যে দেখেন পাঁচ সাত ভাই একসাথে,
আর এখন একটা ফ্ল্যাট, আমার ছেলের সাইড আলাদা, আমার সাইড আলাদা, আমার মেয়ের সাইড আলাদা, তারপরেও যেন শান্তি নাই ভাই, ঠিক না?
মহাব্বত, একটা মজাই আলাদা, ঠিক না? আর এখন একটা ফ্ল্যাট, আমার সাইড আলাদা, আমার মেয়ের সাইড আলাদা, তারপরে ঠিক না?
শুধু অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি।
শুধু অশান্তি আর অশান্তি, অশান্তি।
আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য এই ধরনের মন মানসিকতা, চিন্তাধারা আমাদেরকে আমাদেরকে আমাদের এই মাথা থেকে বের করে দিতে হবে।
এই ধরনের চিন্তাধারা
সর্ব অবস্থায় যিনি রিজিক দিবেন তিনি কে?
এই মাথা থেকে বের করে দিতে হবে। সর্বাবস্থায় যিনি
কথা বলেন, যিনি রিজিক দিবেন তিনি কে?
কথা বলেন, যে
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রিজিক দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন।
হ্যাঁ, পরিশ্রম ছাড়াও যে, আবার এটার মানে এই নয় যে এখানে আমি হয়তো বা বসে থাকলাম একবারে হা করে আল্লাহ পাক আসমান থেকে আমাকে খাবার দিবেন, যে এর মানে এই নয়।
আবার এটা মানে এই নয় আমি হয়তো আসমান থেকে আমাকে যে এই নয়, কারণ
কারণ রিজিক অন্বেষণ করা এটা একটা বিধান, এটা একটা ইবাদত।
এটা বিধান, ইবাদত।
কারণ আল্লাহ পাক বলেছেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহ পাক বলেন,
সালাত আদায় করো, পাঁচ ওয়াক্ত সালাত বা জামাতের সাথে আদায় করো, মাঠে ময়দানে ছড়িয়ে পড়ো, আমি আল্লাহ পাক অসংখ্য অগণিত রিজিক দ্বারা তোমাদেরকে ধন্য করবো বান্দা, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক অসংখ্য করবো বান্দা, বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ পাক মেহনত, মোজাহাদা, পরিশ্রম ছাড়াও যে আল্লাহ পাক আমাদেরকে খাওয়াইতে পারেন, এটার বিশ্বাস রাখার নামও হচ্ছে ঈমান।
কিন্তু আল্লাহ পাক পরিশ্রম ছাড়া আমাদেরকে খাওয়াইতে পারেন, বিশ্বাস রাখার নামও
এটার বিশ্বাস রাখার নাম কি? ঈমান।
বিশ্বাস রাখার নাম ঈমান।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে চল্লিশ বছর আসমান থেকে আল্লাহ পাক পাকানো একদম রান্না করা খাবার আল্লাহ পাক খাওয়াইছেন, বলেন সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ বছর আসমান থেকে পাকানো আল্লাহ পাক খাওয়াইছেন।
বনি ইসরাইলকে কয় বছর খাওয়াইছেন?
বনি ইসরায়েলকে কয় বছর খাওয়াইছেন?
চল্লিশ বছর খাওয়াইছেন। তো চল্লিশ বছর পর যখন আস্তে আস্তে নাফরমানরা চিন্তা করছে, এই আজকে আসমান থেকে আসতেছে খাবার, আল্লাহ পাক দিচ্ছে।
চল্লিশ বছর খাওয়াইছেন। চল্লিশ বছর পর যখন আস্তে আস্তে নাফরমান আজকে আসমান থেকে
এমন একটা জাতি দেখেন, আস্তে আস্তে প্রজন্ম আসতে আসতে চিন্তা চেতনা ধ্যান ধারণা করে ফেলছে, কি আজকে আল্লাহ পাক দিয়েছে, আগামীকাল যদি বন্ধ করে দেয়, আগামীকাল যদি বন্ধ করে দেয় কি করা যায়?
দিচ্ছে, এমন একটা জাতি আস্তে আস্তে আসতে চেতনা ধ্যান ধারণা করে ফেলছে। আগামীকাল যদি বন্ধ করে আগামীকাল কি করা যায়?
এই খাবার আসছে আটকাও, এই খাবার আসছে কি করো, আটকাও, ফ্রিজে মজুত করো।
এই করো, আটকাও, করো।
যেই না এই চিন্তা আসছে, সঙ্গে সঙ্গে পরের দিন দেখ তাদের উপর এই আল্লাহ পাকের রহমতের খাবার বন্ধ যিনি করে দিয়েছেন তিনি কে?
যেই সঙ্গে সঙ্গে রহমতের খাবার বন্ধ যিনি করে দিয়েছেন তিনি কে?
কথা বলেন। এমন কি দেখেন, এই যে কওমে লূত, লূত আলাইহিস সালাতু, হুদ আলাইহিস সালাতু সালামের সময় যখন তিনি যখন জাবুর তেলাওয়াত করতেন, দাউদ আলাইহিস সালাতু সালাম যখন জাবুর তেলাওয়াত করতেন, কণ্ঠে এত মধুর সুরের ঝংকার তুলে যখন তিনি জাবুর কিতাব তেলাওয়াত করতেন, তখন দেখা যায় হাদিসের ভাষ্য অনুযায়ী সমুদ্রের সমস্ত বড় বড় মাছরা পর্যন্ত কিনারায় চলে আসত।
কথা বলেন। এমনকি দেখেন এই যে হুদ আলাইহিস সালামের সময় তিনি যখন জাবুর তেলাওয়াত দাউদ আলাইহিস সালাম যখন জাবুর তেলাওয়াত সুরের ঝংকার জাবুর কিতাব করতেন, তখন দেখা যায় বড় মাসরা পর্যন্ত
দাউদ আলাইহিস সালাতু সালামের এই সুমধুর কণ্ঠে তারা সমুদ্রের মাছ পর্যন্ত জাবুর কিতাবের তেলাওয়াত শুনত।
দাউদ আলাইহিস সালামের এই
বলেন সুবহানাল্লাহ।
তেলাওয়াত শুনতো। বলেন সুবহানাল্লাহ।
তো দেখা যায় এই ইহুদি বেঈমানেরা ওই সময় করে কি, যেই দিনে মাছগুলো আসে দাউদ আলাইহিস সালাতু সালাম শনিবার সোমবার দিন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, ওই দিন তারা মাছগুলোকে ধরতো মাছগুলোকে ধরতো।
তো দেখা যায় এই ওই সময় করে কি, যেই দিন মাছগুলো আসে দাউদ আলাইহিস সালাম শনিবার সোমবার দিন জাবুর করতেন, ওই দিন
তো এক পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে যখন জারি হয়ে গেল যে না, তোমরা কখনো এই দিনে অন্তত এই দুই দিনে সমুদ্রের মাছ তোমরা ধরবা না, সেই দিনে দাউদ আলাইহিস সালাতু সালামের জাবুর শোনার জন্য তারা আসে, সুতরাং তাদেরকেও শুনতে দাও, তাদের উপর জুলুম করবা না।
মাছগুলোকে ধরত। এক পর্যায়ে আল্লাহর পক্ষ থেকে যখন জারি হয়ে গেল যে না, তোমরা কখনো এই দিনে দুই দিনে সমুদ্রের মাছ সেই শোনার জন্য তারা আসে, তাদেরকে শুনতে দাও, তাদের উপরে জুলুম করবে না।
তবে সেই বেয়াদবরা করে কি, আচ্ছা ঠিক আছে, আল্লাহ পাক যেহেতু শনিবার সোমবারে মাছ ধরতে নিষেধ করছেন, আমরা ধরলাম না।
তবে সেই কি, ঠিক আছে, আল্লাহ পাক সোমবারে করছেন, আমরা ধরলাম না।
এই বেয়াদবগুলো করে কি, তখন মাছ দাউদ আলাইহিস সালাতু সালাম যখন জাবুর তেলাওয়াত করে মাছ চলে আসে, তারা দূর দিয়ে জাল দিয়ে এরকম ঘেরাও করে রেখে দেয়।
এই ব্যাপার করে মাছ দাউদ আলাইহিস সালাম করে মাছ চলে আসে, জাল দিয়ে এরকম ঘেরাও করে রাখে।
কত বড় না ফারমান, চিন্তা করে দেখেন, দূর দিয়ে জাল দিয়ে ঘেরাও করে বেষ্টনী দিয়ে রেখে দেয়, মাছগুলো আর যাইতে পারে না, তারা অন্য দিনে মাছগুলোকে পাকড়াও করে।
কত বড় না ফরমান, জাল দিয়ে ঘেরাও করে বেষ্টনী দিয়ে রেখে দেয়, মাছগুলো আর পারে না, তারা অন্য
আল্লাহর পক্ষ থেকে এমন গজব নাজিল হয়েছে, সঙ্গে সঙ্গে তারা কেউ আল্লাহ পাক এই বানর, এই বাদরের আকৃতি, হনুমানের আকৃতি, শুয়োরের আকৃতিতে আল্লাহ পাক রূপান্তরিত করে দিয়েছে।
আল্লাহর পক্ষ থেকে এমন গজব হয়েছে, সঙ্গে সঙ্গে তারা কেউ বাদর, এই বাদরের আকৃতি, আকৃতি, শুয়োরের আকৃতিতে আল্লাহ পাক দিয়েছে।
তো সেখান থেকে কেউ কেউ আবার মনে করে, অনেকে ধারণা করে যে আমাদের শুকরগুলো বা সেই বাদর, এই হনুমান মনে হয় সেখান থেকে আস্তে আস্তে চলে আসছে, কিন্তু না, এটা ভুল ধারণা, সেখান থেকে আসে নাই।
সেখান থেকে কেউ কেউ আবার ধারণা করে শুকর বাদর সেখান থেকে আস্তে আস্তে চলে আসছে,
সেই বাদর, সেই শুকর, হনুমানগুলো কেউ বলেছেন হাদিসের ভাষ্য অনুযায়ী যে দেড় দিন, কেউ বলেছেন আড়াই দিন, কেউ বলেছেন যে তিন দিন।
সেখান থেকে আসে নাই। সেই বাদর, সেই শুকর কেউ বলেছে হাদিসের ভাষ্য অনুযায়ী দেড় দিন, আড়াই দিন, তিন দিন
তিন দিন পর আল্লাহ পাকের গজবে সবগুলো কি করেছেন, আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন।
গজবে সবগুলো করেছেন, আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন।
এই জন্য আমার ভাইয়েরা, সর্ব অবস্থায় প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে ভরসা আমরা কার উপর রাখবো?
সর্বাবস্থায়
কথা বলেন, কার উপর রাখবো?
ভরসা কথা বলেন কার উপর রাখবো?
আল্লাহর উপরে যদি আমরা ভরসা করতে পারি, তাওয়াক্কুল যদি আল্লাহর উপর থেকে থাকে, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই তিনি আমাকে আপনাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন আমরা কখনো কল্পনাও করতে পারবো না।
আল্লাহর উপরে যদি ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে এমন জায়গা ব্যবস্থা করে দিবেন, কখনো কল্পনা করতে পারবো না।
যার কারণে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের অভ্যাস ছিল, সুন্নত তরিকা ছিল, যে কোনো বিপদে পড়েছেন, মুসিবতে পড়েছেন, সঙ্গে সঙ্গে ওযু করে দুরাকাত নামাজ পড়েছেন।
যার কারণে সমস্ত সালাতু সালাম যে কোনো বিপদে পড়েছেন সঙ্গে সঙ্গে ওযু করে দুই রাকাত নামাজ
রসুলের ব্যাপারে এসেছে, ইদা হাজাবাহু আমরুম বাদার ইলা সালাহ, আল্লাহর হাবিব যখনই যে কোনো সমস্যায় পড়েছেন সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে গেছেন।
এসেছে, আল্লাহ হাবিব যখন সঙ্গে সঙ্গে নামাজ দাঁড়িয়ে গেছেন, নামাজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান চলে এসেছে।
নামাজ থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধান চলে এসেছে। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের একই অবস্থা ছিল।
সাহাবায়ে
সাহাবায়ে কেরামদের ঘরে খাবার নেই, তাদের ঘরে খাবার নেই।
সাহাবায়ে কেরাম
অন্য কেউ যদি হাদিয়া পাঠায়, খাবার যদি পাঠায়, তারা গ্রহণ করে না।
তাদের ঘরে অন্য কেউ হাদিয়া পাঠায়, খাবার যদি
আগে বলে দেখি আমার স্ত্রীর কাছে শুনি আমাদের দুপুরের রান্নার ব্যবস্থা আছে কিনা।
গ্রহণ করে না, আগে বলে দেখি আমার স্ত্রীর কাছে আমাদের দুপুরের রান্নার ব্যবস্থা আছে কিনা।
যদি এক বেলা খাবারের মজুদ থাকতেন, বা দেখি হয়তো দুপুরের সময় বৈকালে আসছে, দেখি রাতের খাবারের ব্যবস্থা আছে কিনা।
এক বেলা মজুদ থাকতে বা দুপুরের সময় বৈকালে আসছে, রাতের খাবারের ব্যবস্থা আছে।
যদি স্ত্রীকে বলে দেখে যে হ্যাঁ আছে, বলতে ভাই আমার রাতের ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ, আপনি অন্য কাউকে দিয়ে দেন, আর একজন আমার ভাইকে দেন।
যদি স্ত্রীকে আছে, আমার রাতের ব্যবস্থা আছে, অন্য কাউকে দিয়ে দেন।
কত সহমর্মিতা, কত সুন্দর মন মানসিকতা তাদের ছিল।
সহমর্মিতা কত
ইসলাম এগুলোই আমাদেরকে শিক্ষা দেয়, ইসলাম এগুলোই আমাকে শেখায়, এগুলোই আমাকে আপনাকে ইসলামের প্রতি, তাদের প্রতি আমাদের রাহবা, তারা আমাদের পথ প্রদর্শক, তাদের প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করে।
ইসলাম আমাকে আপনাকে ইসলামের প্রতি আমাদের রাহবা, তারা আমাদের সদস্য, তাদের প্রতি
সাহাবীদের ঘরে খাবার নাই, কিচ্ছু নাই, সাহাবায়ে কেরাম যায় নামাজে দাঁড়িয়ে গেছে, যাই নামাজে দাঁড়িয়ে গেছে, যাই নামাজে দাঁড়িয়ে গেছে।
ঘরে কিচ্ছু নাই। সাহাবায়ে কেরাম
এই নামাজ শেষ হতে না হতেই আল্লাহ রব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করে দিয়েছেন।
গেছে, নামাজ শেষ আল্লাহ
বলেন সুবহানাল্লাহ।
ব্যবস্থা করে দিয়েছে।
সুতরাং আসেন আমার প্রিয় ভাইয়েরা, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, যুবক অবস্থায় এখন রক্ত গরম, বিভিন্ন রকমের রক্ত গরমের কারণে অনেক কিছু আমরা করতে করে ফেলি।
ভাইয়েরা, ভাইয়েরা, যুবক অবস্থায় এখন রক্ত গরম, বিভিন্ন রক্ত গরমের কারণে অনেক কিছু আমরা করে ফেলি।
ইসলামে সব চাইতে যুবকদের অবদান বেশি।
ইসলামে সব চাইতে
আমি আমার বাবাদেরকে ছোট করব না, ইসলামে যুবকদের এতটাই দাম বেশি, এই যুবকদের কারণে, এই যুবকদের রক্তের বদৌলতে, যুবকদের মোজাহাদার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর ইসলাম দান করেছেন।
আমি আমার বাবাদেরকে ছোট করবো না, কারণে বিনিময়ে আল্লাহ রাব্বুল
বলেন সুবহানাল্লাহ।
ইসলাম দান করেছেন।
সুতরাং আমি চাই আপনারা যে যা কিছু করেন, আপনারা ব্যবসা করছেন, পড়াশোনা করছেন, এ করছেন, কাজ করছেন, আসেন যে কোনো অবস্থাতেই হোক না কেন, আজান হয়েছে, আপনি উদ্যোগ নেন, সুন্দরভাবে ওযু করে আপনি নামাজ পড়েন, সুন্দরভাবে ওযু করে আপনি নামাজ পড়েন।
সুবহানাল্লাহ। সুতরাং যে যা কিছু করেন, পড়াশোনা করছেন, এই করছেন, আসেন, যে কোনো অবস্থাতেই হোক না কেন, আজান হয়েছে, সুন্দরভাবে
কারণ এই নামাজই আপনাকে ওলি বানাইয়া দিবে, এই নামাজই আপনাকে গাউস বানাইয়া দিবে, এই নামাজই আপনাকে কুতুব বানাইয়া দিবে।
সুন্দরভাবে নামাজই বানায় দিবে, এই নামাজ বানায় দিবে, এই নামাজ বানায় দিবে।
আল্লাহর হাবিব বলেছেন, আস-সালাতু তুকাররাবুল আবদা ইলাল্লাহ, নামাজ বান্দাকে আল্লাহ পাকের নিকটবর্তী করে দেয়।
নামাজ বান্দাকে নিকটবর্তী,
বলেন সুবহানাল্লাহ। নামাজ বান্দাকে আল্লাহ পাকের কাছাকাছি, বান্দার সঙ্গে আল্লাহর সঙ্গে গভীর প্রেম ভালোবাসা গড়ে ওঠে এই নামাজের মাধ্যমে।
নামাজ বান্দাকে আল্লাহ পাকের কাছাকাছি, আল্লাহর
যার কারণে আল্লাহ পাক নিজেই বলেছেন, উসজুদ ওয়াক্তারিব, বান্দা সেজদা দাও, সেজদা করো আর আমি রবের নিকটবর্তী হয়ে যাও, সেজদা করো আর আমি আল্লাহর কাছাকাছি চলে আসো।
যার কারণে আল্লাহ পাক বলেছেন সেজদা করো আর আমি রবের
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত যথারীতি যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আলহামদুলিল্লাহ আমরা আজকে থেকে নিয়ত করব ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি সুন্দরভাবে আল্লাহ পাক যেন আমাকে আপনাকে আদায় করার তৌফিক দান করেন।
চলে আসো। সুবহানাল্লাহ। যথা অবস্থায় থাকি না কেন, আলহামদুলিল্লাহ নামাজ যথারীতি সুন্দরভাবে আল্লাহ
সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
আদায় করার সকলে পড়েন।